আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা পড়ব মূলত পোস্টার কবিতাটি, যেটা লিখেছেন হলো কবি আবুল হোসেন। আবুল হোসেনের লেখা এই কবিতাটি আমরা এই ভিডিওতে দেখব। কবিতাটা খুবই ছোট, আসো শুরু করি। দেখো, এখান থেকে যেটা মনে রাখতে হবে যে কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, দুঃস্বপ্ন থেকে দুঃস্বপ্ন নামের যে কাব্যগ্রন্থটা আছে সেটা থেকে কিন্তু নেওয়া হয়েছে। আমরা এখানে তোমরা একটু কবি পরিচিতিটা সংক্ষিপ্ত করে লেখা আছে, এখান থেকে দেখে নিবা। দেখো, ভিডিও শেষে কিন্তু আমরা মূলভাব নিয়ে আলোচনা করব। এই যে সারাংশ, মূলভাব, এটা নিয়ে কিন্তু আলোচনা করব। পুরো ভিডিওটি দেখো, আর যদি তোমার খুবই দরকার লাগে মূলভাব, তাহলে এখান থেকে ভিডিও পোস্ট করে দেখে নিতে পারো। আসো আমরা কবিতা শুরু করব। প্রথম লাইন, জেনেছি সত্য বহুদিন মনে মনে, মুক্তির পথে মিশে গেছে জনগণে। বলতেছে যে কবি দীর্ঘদিন ধরে উপলব্ধি করেছেন যে প্রকৃত মুক্তির পথ জনগণের মধ্যেই নিহিত, অর্থাৎ জনগণের মধ্যেই আছে। জনসাধারণই পরিবর্তনের আসল চালক, অর্থাৎ মানুষই পারে পরিবর্তন করতে। তারপর দেখো কি আছে, যে যেখানে যেখানে লক্ষ লোকের রুক্ষ হাত সৃষ্টির মাঝে নিয়োজিত দিনরাত। বলতেছে যেখানে যেসব সাধারণ মানুষ যাদের খাটুনি কঠোর ও রুক্ষ হাত, তারা দিন রাত কঠোর শ্রমে নিয়ে সৃষ্টির কাজে নিয়োজিত, তারা কৃষি, কারখানা নির্মাণ ইত্যাদির কাজ করে দেশ করছে। তারপর দেখো কি বলছে, যে যেখানে মানুষ দৈনন্দিন কাজে প্রাণপাত করে দুঃস্বপ্নের মাঝে। বলতেছে যেখানে মানুষ দৈনন্দিন কাজে প্রাণপাত করে দুঃস্বপ্নের মাঝে, যেসব মানুষ প্রতিদিনের কর্মযজ্ঞে দুঃখ কষ্ট সত্ত্বেও জীবন চালিয়ে যাচ্ছে, দুঃস্বপ্নকে উপেক্ষা করে, সেই সকল মানুষের কথা স্মরণ করেছেন কবি। তারপর দেখো, মাটিতে শিকড় গেড়ে যারা বেঁচে আছে, আধমরা হয়ে পাষাণের রসে বাঁচে। বলতেছে যে মাটির শিকড়ে গেড়ে বেঁচে আছে, অর্থাৎ জন্মভূমির সাথে যারা বেঁচে আছে, কারা তারা? সেই কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, এদের কথা বলা হয়েছে। তারপর দেখো, জন্মভূমিতে এরা শিকড় গেড়ে রয়েছে, শিকড় গেড়ে তারা বেঁচে আছে। তারা জীবনের কঠোর বাস্তবতা, অর্থাৎ পাষাণের রস মানে হলো কঠোর বাস্তবতার সঙ্গে যুদ্ধ করে টিকে আছে। তারপর দেখো, সেই জনতার দীপ্ত মিছিল ধরে নবযুগ আসে রক্তদিনের ভোরে। বলতেছে সেই সকল জনতার দীপ্ত মিছিল ধরে নবযুগ আসে রক্তদিনের ভোরে।
এখানে কি বলছে যে ওই সাধারণ জনগণের ঐক্যবদ্ধ মিছিলই ভবিষ্যতের নতুন যুগের সূচনা ঘটায়। তারা সংগ্রামের রক্তাক্ত পথ পেরিয়ে এনে দেয় নতুন প্রভাত, মুক্তির ভোর। সুন্দর কথা। আসো, এই যে কবিতাটা আমরা একটু পড়লাম, খুবই ছোট, এটা দ্বারা আসলে কি বোঝানো হয়েছে সেটা আমরা এখন দেখব। দেখো কি বলতেছে এই কবিতায় কবি আবুল হোসেন বলেছেন, একটি জাতি বা সমাজের প্রকৃত মুক্তি আসে বা সাধারণ মানুষের রক্ত, ঘাম, শ্রম ও কিসের মাধ্যমে? সংগ্রামের মাধ্যমে। অর্থাৎ মুক্তি বা সফলতা আসে মূলত কিসের মাধ্যমে? কোনো একটা জাতির পরিশ্রমের মাধ্যমে, কোনো একটা জাতির রক্ত সংগ্রামের মাধ্যমে কিন্তু মূলত সমাজের মধ্যে মুক্তি আসে, সমাজের মধ্যে পরিবর্তন আসে। পরবর্তী দেখো, তাদের কঠোর সংগ্রাম আর দুঃসহ জীবনের মধ্য দিয়ে আসে নবযুগের আলোর দিন। এই কবিতায় মেহনতি জনগণের সংগ্রাম ও আত্মত্যাগের কথা তুলে ধরা হয়েছে। খুবই সহজ একটা কবিতা এবং খুবই ছোট একটা কবিতা। মূলত যে মানুষের যে মুক্তি আছে, মানুষের যে স্বাধীনতাটা আছে, সেটা মূলত নির্ভর করে কিসের উপর? সেটা মূলত নির্ভর করে মানুষের আত্মত্যাগের উপর। সেই কথাই কিন্তু সেই আত্মত্যাগ, সেই মানুষের শ্রম, মানুষের পরিশ্রম, মানুষের যে সংগ্রাম, এগুলোর মাধ্যমে মূলত মুক্তি আসে, সেই কথাই বলা হচ্ছে। দেখো একটু আমরা সংক্ষেপে সংক্ষেপে একটু কবিতাটা একটু বোঝার চেষ্টা করি কি লেখা হয়েছে এখানে। দেখো, এটি একটি বিপ্লবী উপলব্ধি কবিতা। কবি মনে করেন মুক্তির পথ যেটা পোস্টারের মতো চোখে দেখা যায় না, বরং জনগণের কাঁধে ঘামে রক্তে গাঁথা সাধারণ মানুষই নতুন দিনের সূর্য আনবে। তো এভাবে আমাদের কবিতাটা কিন্তু শেষ হয়ে গেল। কবিতার মধ্যে তোমাদের বইতে যেই শব্দার্থগুলো আছে সেগুলো পড়বা, নৈবিত্তিকগুলো পড়বা এবং সৃজনশীলগুলো পড়লেই এই কবিতার সবকিছু সমাধান, সবকিছু পড়া হয়ে যাবে। তোমাদের কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ তোমাদের মঙ্গল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শেষ হয়েছে, তোমাদেরকে দেখার জন্য ধন্যবাদ। আমি তোমাদেরকে দুইটা পরামর্শ দিব। আমি দুইটা বই পড়তেছি, তো তোমাদেরকে একটু পরামর্শ দিব। দেখো, একটা বই, বইটার নাম হলো আর রাহিকুল মাকতুম, লিখেছেন আল্লামা শফিউর রহমান মুবারকপুরী। তোমাদেরকে বলবো যে এই বইটা পড়ার জন্য, কারণ এই বইটাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবনী আছে। তুমি অনেক অনেক কিছু জানতে পারবা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে। আমি বলবো জীবনে একবার হলেও যদি সময় এবং সুযোগ হয় বইটাকে পড়ার জন্য আমি বলবো। এবং আমি আরও একটা বই পড়তেছি, সেই বইটার পরামর্শ আমি তোমাদেরকে দিতে পারি।
বইটা হলো আমার একজন প্রিয় লেখক মুহাইমন পাটোয়ারির লেখা সুদ হারাম কর্জে হাসানা একটি সমাধান। এই বইটা আসলে আমি কেন পড়তে বলবো, কারণ এই বইটা পড়লে আসলে তুমি এমন এমন কিছু জানতে পারবা যেগুলো তুমি জানো না, এবং এমন এমন কিছু আইডিয়া উনি শেয়ার করেছেন, এমন এমন কিছু সমস্যার সমাধান তিনি দিয়েছেন যেগুলো যদি সমাজে প্রতিফলিত হয় তাহলে সমাজ সুন্দর হবে, শোষণহীন সমাজ সৃষ্টি হবে। আমি অনুরোধ করব তোমরা যারা পারো চেষ্টা করবা বইটা পড়ার, এবং এই দুইটা বইয়ের কথাই বলছি যে দুইটা বই চেষ্টা করবা পড়ে নেওয়ার জন্য। সকলকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ক্লাস দেখিও ইউটিউব চ্যানেল থেকে। আর সকলের কাছে আরও একটা অনুরোধ, সেটা হলো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।